এরপরে প্রশ্ন হলো, একজন স্বামী তার স্ত্রীকে যদি বোন বলে সম্বোধন করে ডাকে এবং স্ত্রী স্বামীকে ভাই বলে সম্বোধন করে, তাহলে শরীয়তের হুকুম কি? দেখুন, আবেগের আতিশয্যে কত কাজে যে আমরা করি। ডাকার জন্য স্বামী আর কিছু খুঁজে পাই নাই, স্ত্রী আর কিছু খুঁজে পাই নাই, ভাই বোন ডাকাডাকি শুরু করছে। এটা উচিত না, এটা নাজায়েজ। যদি এর কারণে বৈবাহিক সম্পর্কে কোনো অসুবিধা হবে না, কিন্তু এটা করা যাবে না। আবু দাউদে বর্ণিত একটি হাদিস আমরা পাই, যে হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ঘটনা এভাবে বর্ণিত হয়েছে যে তার সামনে এক ভদ্রলোক তার স্ত্রীকে হে বোন এরকম করে সম্বোধন করেছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টাকে ভালোভাবে নেন নাই। তিনি বললেন যে এই লোকটা তোমার, এই ভদ্রমহিলা তোমার বোন, কি বলে ডাকলা তুমি? অর্থাৎ তুমি তাকে বোন কেন বললে? বোন তো হলো তিনি যার সাথে আপনার বৈবাহিক সম্পর্ক বৈধ নয়, তিনি তো আপনার রক্ত সম্পর্কীয় মাহরাম নারী, যার কারণে বোনের সাথে আপনার যে রিলেশন, স্ত্রীর সাথে সেরকম রিলেশন নয়। বিধায় স্ত্রীকে বোন বলা কিংবা স্বামীকে ভাই বলা, অনেক মহিলা আছে স্বামীকে আবেগের আতিশয্য বলে, আরে ভাই ভাই বলে, না, এরকম ভাই বলা যাবে না। যদি কেউ বলে এর কারণে তালাক হয়ে যাবে না। এরপরে প্রশ্ন, স্ত্রী মারা গেলে স্বামী দেখা জায়েজ হবে কিনা? জি, স্ত্রী মারা গেলে স্বামী অবশ্যই তার স্ত্রীকে দেখতে পারবেন, স্ত্রীর লাশ দেখতে পারবেন, এটা নাজায়েজ বা গুনাহ হবে না। মহিলাদের চাকরির টাকা সম্পূর্ণ পরিবারে ব্যয় করা কতটুকু জায়েজ? ইসলামের দৃষ্টিতে পর্দা মতো চাকরি করার পরও কি সেটা হারাম হবে? না ভাই, সেটা হারাম হবে কেন? কোনো নারী যদি পরিপূর্ণ পর্দা মেনটেন করে কোনো চাকরি করেন এবং কোনো ব্যবসা পরিচালনা করেন নিজের বাসা বাড়ি থেকে, নিজের অফিস থেকে, সেফ জায়গা থেকে, তার পর্দার কোনো অসুবিধা নেই, তার পার্সোনালিটিতে কোনো অসুবিধা তৈরি হয় না, হ্যাঁ, পর্দার বিধিবিধান মেনে যদি তিনি কোনো চাকরি করেন সেটা জায়েজ হবে। কিন্তু মহিলার চাকরির টাকা স্বামীর সংসারে খরচ করতে তিনি বাধ্য না, এটা একান্ত তার। স্বামীর সংসারের সকল খরচ খরচা এটা বহন করতে বাধ্য কে? স্বামী নিজে। এখন স্ত্রী যদি স্বামীকে দয়া করে কিছু দান দক্ষিণা করে, কিছু দেয় আল্লাহর হস্তে, তাহলে সেটা স্বামীর জন্য খাওয়া জায়েজ আছে। আমি একজন বিউটিশিয়ান, আলহামদুলিল্লাহ, আমি আমার কাজ যথেষ্ট পর্দার সাথেই করি। যেহেতু আমি একজন বিউটিশিয়ান, সেক্ষেত্রে আমাকে ব্রু প্লাক করে দিতে হয়। আমার এই কাজ কি হারাম হবে? দেখুন, মেয়েদের জন্য ব্রু প্লাক করা এটা সুস্পষ্টত নাজায়েজ এবং গুনাহের কথা, হারাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসে পরিষ্কারভাবে এই ব্রু প্লাক এবং এই জাতীয় কর্মকাণ্ড করতে নিষেধাজ্ঞা আরোপ করেছেন। এজন্য ফোকা একরাম ব্রু প্লাক করাকে নাজায়েজ এবং গুনাহের কথা বলেছেন। বিধায় একজন বিউটি পার্লারে কর্মরত কোনো নারী, তিনি সেখানে থেকে বৈধ যে কাজগুলো আছে সেগুলো তিনি করতেই পারবেন। শরিয়া দৃষ্টিকোণ থেকে যেগুলো বৈধ সেগুলো তিনি করতে পারেন। একজন নারীকে সাজিয়ে দেওয়া, কাউকে মেহেদি লাগিয়ে দেওয়া বা এই জাতীয় যে বিষয়গুলো আছে যেগুলো কোনো নাজায়েজ বিষয় নয়, সেগুলো তিনি করতেই পারেন। নারীরা নারীদেরকে করতেই পারেন। কিন্তু এমন কোনো কাজ তিনি বিউটি পার্লারে করতে পারবেন না যে কাজটা শরিয়া অ্যালাউ করে না। কারণ তিনি নিজে অন্য কাউকে যখন এই কাজটা করে দিচ্ছেন, ব্রু প্লাক করে দিচ্ছেন, তখন তিনি নিজে একটা গুনাহের কাজে সহায়কের ভূমিকায় পালন করছেন। আর আল্লাহ বলেছেন, ওয়ালা তাআবানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা পাপ এবং সীমালঙ্ঘনের কাজে কেউ কারোর সহযোগিতা করো না। বিধায় এই কাজটি বিউটি পার্লারে আপনি করতে পারবেন না। এরপরে প্রশ্ন হলো, যানবাহনে আরোহণ অবস্থায় নামাজ আদায়ের নিয়ম জানতে চাই। যানবাহনে আমরা যখন থাকব তখন ফরজ নামাজগুলো যথারীতি দাঁড়িয়ে কেবলামুখী হয়ে ওযু করে সুন্দরভাবে আমাকে আদায় করতে হবে। বিশেষ করে আমরা যখন দূরপাল্লার বাসে যাই, ব্যক্তিগত গাড়িতে যখন আমরা যাই তখন তো সহজ হয়, যে কোনো জায়গায় থামিয়ে আমরা সালাত আদায় করে নিই। কিন্তু দূরপাল্লার বাসে যখন যাই বা বড় যানে যখন আমরা থাকি, ট্রেন ইত্যাদিতে যখন যাই, তখন আমাদের নামাজ পড়তে অনেক সময় অসুবিধা হয়। কিন্তু ইমানদার কোনো অবস্থাতে নামাজ ত্যাগ করতে পারবে না। ইমানদারের জন্য নামাজটা হলো বেঁচে থাকার জন্য শ্বাস প্রশ্বাসের মতো। বেঁচে থাকার জন্য শ্বাস প্রশ্বাস যেরকম গুরুত্বপূর্ণ, ইমানদারের ইমান টিকিয়ে রাখার জন্য নামাজ সেরকম গুরুত্বপূর্ণ। নামাজ ছাড়া ইমানদারের ইমান কল্পনা করা দুরূহ এবং কঠিন ব্যাপার। যদিও আমাদের সমাজে অনেক লোক আছে, নামাজ ঠিকঠাক মতো না পড়লে কি হয়েছে, বলে যে নামাজ না পড়লে কি হবে, আমার ইমান আছে। এরকম দাবিদার মুসলমান অনেক আছে না নাই? অতএব ভাইরা আমার, নামাজ আমাদেরকে পড়তেই হবে ওয়াক্ত মতো, সময় মতো। সফরে থাকলে নামাজ মাফ নয়। 4 রাকাত নামাজ 2 রাকাত করে দেওয়া হয়েছে, এর মানে এই না যে মাফ। নামাজ এত গুরুত্বপূর্ণ ইবাদত, রণাঙ্গনে যুদ্ধক্ষেত্রে পর্যন্ত আপনাকে নামাজ অব্যাহত রাখতে হবে, মাফ নাই। আপনি অসুস্থ, দাঁড়াতে পারেন না তো বসে পড়েন, বসে পড়তে পারেন না তো শুয়ে পড়েন, ওযু করতে পারেন না তাহলে তায়াম্মুম করেন। আপনাকে নামাজ পড়তেই হবে, কোনো মিস করার সুযোগ নাই যতক্ষণ আপনার সেন্স আছে। সেন্স নাই তখন ভিন্ন কথা। এই জন্য ভাইরা আমার, নামাজটাকে সবচেয়ে গুরুত্ব দিয়ে জীবনে আমল করতে হবে। আল্লাহ তাআলা এটার হিসাব সর্বপ্রথম নেবেন। বিধায় আপনি সফরে থাকলেও আপনাকে নামাজ পড়তে হবে। এরপরে প্রশ্ন হলো, ভূমিকম্প, চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ হলে করণীয় কি? তখন আজান দেওয়া ইসলামের দৃষ্টিতে কেমন? ভূমিকম্প বা চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ সময় আজান দেওয়ার কোনো নির্দেশ কোরআন হাদিসে কোথাও আছে বলে আমার জানা নেই। তবে এই সময় কিছু কাজ আমাদেরকে করতে হবে। তার ভিতরে একটা হলো জিকির করতে হবে, আল্লাহু আকবার তাকবীর ধ্বনি দিতে হবে, দোয়া করতে হবে, ইস্তেগফার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে, সাদাকা করতে হবে, দান করতে হবে সামর্থ্য অনুযায়ী যতটুকু পারা যায়, এবং চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের নামাজের ব্যবস্থা করতে হবে। এই কয়েকটা কাজ করতে হবে: জিকির, তাকবীর, সাদাকা, ইস্তেগফার, দোয়া, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের নামাজ, এগুলো করতে হবে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হলে। আমাদের দেশে কাজের কাজ তো করার কোনো খবর নাই, যত আকাশ আছে সব আমরা করি, যত মিথ্যা ফতোয়া ভুল ফতোয়া আছে মহিলাদের উপর আরোপ করি। দেখবেন আপনারা অনেক এলাকা, অনেক কি বাংলাদেশে প্রায় সব এলাকায় গেলে এই প্রশ্ন পাই আমি, কি হয়েছে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হলে গর্ভবতী নারীরা কি কিছু কাটাকাটি করতে পারবে? আপনাদের এলাকায় আসেনি এসব? আচ্ছা বলেন তো, পুরুষ কাটাকাটি করতে পারবে কিন্তু মহিলা কাটাকাটি করতে পারবে কি, এটা প্রশ্ন। এটা ভিত্তিহীন একটা কুসংস্কার, ভিত্তিহীন কথা এবং কুসংস্কার যে চন্দ্রগ্রহণের সময় নারীদের জন্য কোনো বিধিনিষেধ নাই যে তারা এটা পারবে না ওইটা পারবে না। অনেকে বলে যে সোজা হয়ে শুয়ে থাকতে হবে, না জানি বলে সোজা হয়ে থাকা যাবে না, একটু বাঁকা হয়ে থাকতে হবে। কোত্থেকে এই সমস্ত ফালতু এবং কুসংস্কারাচ্ছন্ন কথা আসছে আল্লাহ ভালো জানে। চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সময় গর্ভবতী নারীদের জন্য কোনো বিধিনিষেধ, কোনো বিশেষ করণীয় বর্জনীয়, ওই যে করণীয় বর্জনীয় সকলের জন্য সমান, যে এই টাইমগুলো আমরা তো আজকাল চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণকে এনজয় করি, তাই না? ওই যে দূরবীন দিয়া দূর থেকে দেখে এটাকে ফুর্তির সাথে আপনার এটাকে এনজয় করার চেষ্টা করা হয়। ভাইরে, কিয়ামতের আগে যে আরো কত তামাশা হবে সেটা একমাত্র বলাই বাহুল্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তখনকার আরবদের জাহিলি যুগের মানুষদের মধ্যে কুসংস্কার ছিল, তারা মনে করতো চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ কোনো বড় মানুষ মারা গেলে, কোনো নেতা মারা গেলে তার কারণে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এগুলো কুসংস্কার, এগুলো সব আল্লাহ তাআলার নিদর্শন। এভাবে পৃথিবী একসময় শেষ হবে, সূর্য নিষ্প্রভ হবে, পশ্চিম দিক থেকে উদিত হবে। ইমানদার এই ধরনের পরিস্থিতিতে ভীত হয়ে সন্ত্রস্ত হয়ে আল্লাহর দিকে রুজু করবে এবং ইস্তিগফার, দোয়া, তাকবীর, সাদাকা এবং সালাতুল কুসুফ কুসুফ পড়বে। এগুলো হলো আমাদের করণীয়।